নমস্কার বন্ধুরা, আজকের এই চাষবাসের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা জানব এই গম চাষের খালি জমিতে কোন কোন ফসল চাষ করব এবং যে ফসলগুলিতে লাভ বেশি সেই ফসলগুলি নিয়েই আমি আপনাদের সামনে তুলে ধরব এবং এই ফসলগুলি চাষ করলে আপনারা এই সময়ে ভালো একটা লাভ পাবেন এবং অতিরিক্ত গরমের কারণে এই ফসলগুলি একটু সমস্যা লক্ষ্য করা যায়। এই সমস্যাগুলি যদি আপনারা খুব ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো লাভ আপনারা পাবেন। এই সময়ে যে সমস্ত ফসলগুলি চাষ হবে এই ফসলগুলি কিন্তু বর্ষাকালীন, এই কারণে আপনাদের সঠিক জমি নির্বাচন করতে হবে, জল নিকাশের ব্যবস্থা রাখতে হবে এবং উঁচু জমি আপনাদের নির্বাচন করে নিতে হবে। কারণ আপনারা যদি উঁচু জমি না সিলেক্ট করেন সেক্ষেত্রে আমাদের গোড়া পচার সমস্যাটা বর্ষাকালে বেশি লক্ষ্য করা যায়। তো এরপরে জমি তৈরির জন্য আপনারা জৈব সার অবশ্যই ব্যবহার করবেন। জৈব সারের সাথে আমরা এখানে ব্যবহার করেছি ডিএসপি, পটাশ, ইউরিয়া। এর সাথে আপনারা চাইলে এইটাও সারের সাথে মিক্স করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর জমিটাকে আমরা রোটাভেটর দিয়ে চাষ করে নিয়ে জমিটা তৈরি করে নেব। এরপর আপনারা এই বীজগুলিকে লাগিয়ে দেবেন এবং চারাগুলিকে লাগিয়ে দেবেন। এই সময়ে আমরা কোন কোন ফসলে চাষ করতে পারবো, যেই ফসলগুলিতে লাভ বেশি রয়েছে, সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আসে টমেটো চাষ। এই গ্রীষ্মকালীন টমেটো চাষ লাভজনক হতে পারে যদি বীজটাকে আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারি, পরিচর্যা ও রোগ নিয়ন্ত্রণ সঠিক সময়ে আমরা যদি করতে পারি। আমরা জানি অধিক তাপমাত্রায় এই সময়ে সব চাষি ভাই একই ফলন কিন্তু নিতে পারবে না। তো এই ক্ষেত্রে এখানে আপনাকে লাভটা আপনি করতে পারবেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। উন্নত জাত বা উন্নত বীজ আপনাদের নির্বাচন করতে হবে। হাইব্রিড আপনারা নিতে পারেন বা দেশি জাত নিতে পারেন। এই সময় বীজ লাগানোর সময় নেই, আপনারা সোজা কিন্তু চারা বসিয়ে দেবেন। এটা অবশ্যই খেয়াল রাখবেন, চারাটা অতিরিক্ত তাপমাত্রাকে সহনশীল, একটু হলেও সহনশীল হতে হবে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই চাষগুলির অসুবিধা কি কি হতে পারে? উচ্চ তাপমাত্রা যেমন বেশি হলে ফলন কমে যায়, গাছেরও কিন্তু ব্যাঘাত ঘটে এবং পোকামাকড়ের আক্রমণ আমরা জানি অতিরিক্ত গরম হলে পোকামাকড়ও কিন্তু বেশি হয়। অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন রয়েছে গ্রীষ্মকালীন চাষের ক্ষেত্রে, যেমন আমরা জানি অতিরিক্ত জলসেচ ব্যবহার করতে হয়। আপনারা চাইলে এই চাষগুলো মালচিং পদ্ধতিতেও করতে পারেন এবং রোগ নিয়ন্ত্রণের জন্য আমাদের অনেক কীটনাশক কিন্তু ব্যবহার করতে হয়। আর আমরা তো জানি অতিরিক্ত বৃষ্টির গাছেরও কিন্তু ক্ষতি হয়। 2 নম্বর চাষের মধ্যে হচ্ছে বেগুন চাষ। এই চাষ সব থেকে লাভজনক। এর যদি ফল ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আমরা বাঁচাতে পারি তাহলে এই ফসলে সব থেকে বেশি লাভ আশা করা যায়। এই বেগুন চাষের ক্ষেত্রে মাটি আমাদের দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলে খুব ভালো হয় এবং এর আবহাওয়া সম্পর্কে যদি বলি 25 থেকে 35 ডিগ্রি সি থাকলে ঠিক আছে এবং যেই আপনি দেখবেন 35 থেকে 38 বা 40-এ যাবে, সেই ধীরে ধীরে কিন্তু ফলন নিচে নামতে থাকবে এবং এটা আপনি আর বাড়াতে কিন্তু পারবেন না। এবং বেগুন গাছে কি কি সমস্যা, রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে? বেগুন গাছে হতে পারে ফল ছিদ্রকারী ও ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ ও জ্যাসিড ও সাদামাছির আক্রমণ। রোগের কথা যদি বলি, গাছ হলুদ হয়ে শুকিয়ে যাওয়া এবং ব্লাইন্ড রোগ, যেটা পাতায় কালো দাগ করে ফেলে, এই রোগটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করতে পারি। এই চাষের ক্ষেত্রেও সঠিক জাত বা সঠিক বীজ নির্বাচন করতে ভুলবেন না। অতিরিক্ত তাপমাত্রার কারণে এই সমস্যাটি আপনারা কিন্তু দেখতে পাবেন, যেমন 38 বা 40 ডিগ্রি সেলসিয়াসে চলে গেলে ফুল ঝরে যাওয়ার সমস্যাটা লক্ষ্য করা যায়। 3 নম্বর চাষ হচ্ছে লঙ্কার চাষ। এই সময় আপনারা লঙ্কারও চাষ করতে পারেন, কারণ আগাম যে ঝালটা সেটাতে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির কারণে এই সময় যে ঝালটা দেওয়ার কথা সেই ঝালটা কিন্তু অধিক পরিমাণে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা এই সময়ে এই লঙ্কার চাষও কিন্তু করতে পারেন। এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি কিভাবে আপনারা মাটি তৈরি থেকে চারা রোপণ পর্যন্ত, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এই গাছে এবং এই চাষে কি কি সমস্যা হতে পারে, মূল যে সমস্যা দুটো সেটা হচ্ছে থ্রিপস আর মাকড়ের সমস্যা এই সময়ে, এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে ফল ও ফুল ঝরে যাওয়া এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। আপনারা চাইলে এই লঙ্কাটি চাষ করতে পারেন। 4 নম্বর চাষ হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়সের চাষ। এই সময়ে আপনারা ভেন্ডির চাষ করতে পারেন। এই সময়ে এই চাষটি করলে ফলন ভালো পাওয়া যায়, পরিচর্যা যদি সঠিক নিয়মে করা যায়। এই চাষে বাকি চাষগুলোর থেকে পরিচর্যা কিন্তু কম রয়েছে। এই চাষে আপনারা কিভাবে সারগুলো ব্যবহার করবেন, এখানে আমরা গোবর সার, ইউরিয়া, টিএসপি, এমওপি ব্যবহার করেছি। এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা প্রথমে চারা লাগানোর আগে আমরা টিএসপি ও অর্ধেক এমওপি ব্যবহার করব এবং দ্বিতীয় পরিচর্যায় তখন আমরা ইউরিয়া ও বাকি এমওপি মানে পটাশটা আমরা এখানে ব্যবহার করতে পারি। এই চাষের রোগ ও পোকামাকড়, এখানে ডাউনি মিলডিও রোগ হতে পারে ও শিকড় পচে যাওয়া রোগ হতে পারে। পোকামাকড় এখানে জ্যাসিড ও সাদামাছির আক্রমণ, ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হতে পারে। এখানে আপনারা হাইব্রিড জাতীয় বীজগুলি চাষ করবেন। এটা হচ্ছে অল্প সময়ের একটি ফসল এবং এখানে খরচাও কিন্তু কম, তাই এটা অবশ্যই চাষ করবেন। 5 নম্বর চাষ হচ্ছে শশার চাষ। এই চাষ এমন চাষ, এখানে কিন্তু লাভ রয়েছে। আপনি যেই সময়ে চাষ করুন না কেন এখানে আপনি দামটা পাবেন, কিন্তু আপনাকে এটা ধ্যান দিতে হবে যে আপনি উৎপাদনটা কিভাবে বেশি নিতে পারবেন। এটার দিকে যদি আপনি ধ্যান দেন এবং পরিচর্যা সময় মতো করতে পারেন, এই ফসলটি আপনারা যদি সঠিকভাবে চাষ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই লাভ করতে পারবেন। এবং আপনাদের আশেপাশে যে সমস্ত বীজের চাষ হয় সেই বীজগুলিরই আপনারা চাষ করতে পারেন। এছাড়াও এখানে আছে নামধারী সিডসের NS 404, এই বীজটি আপনারা চেক করতে পারেন, খুবই ভালো রেজাল্ট এবং ভালো ফলনও দেয়। এই চাষে কোন কোন রোগ ও পোকামাকড়ের আক্রমণ হতে পারে? ডাউনি মিলডিউ, পাউডার মিলডিউ, ফল ছিদ্রকারী, জ্যাসিড ও সাদামাছির আক্রমণ হতে পারে।
এই চাষগুলি আপনারা চাইলে করতে পারেন এবং আপনার এরিয়ায় যে চাষগুলি হয় সেই চাষগুলো আপনারা করতে পারেন এবং অনেক চাষ আছে যেগুলো করা যেতে পারে, কিন্তু আমার এরিয়ায় যে চাষ হয় সেই চাষগুলি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনাদের মার্কেটে যে সবজিটার চাহিদা বেশি রয়েছে সেই সবজিটার আপনারা চাষ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।